দরকার নাই, একটাই শুনেন। তাহলে দেখেন, ইমানের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ হলো নামাজ। 7 বছর বয়স যখন হবে সন্তানের, নামাজের আদেশ দিতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, 10 বছর বয়স হলে নামাজ না পড়লে প্রহার করতে হবে। এখন বুঝে থাকলে বলেন, আপনি যদি কাউকে কোনো বিষয়ে আদেশ করতে চান, যেই বিষয়ে তার জানা নাই, ওই বিষয়ের কাজ বা তার অভিজ্ঞতা নাই, বলেন তো জানার পরেও আপনি যদি সেই কাজের ব্যাপারে তাকে আদেশ করেন, কাজটা ঠিক হবে? ঠিক হবে না। আপনার ছেলে, আপনার সন্তান যেই কাজটা পারে না, আপনি তাকে যেটা শেখান নাই সেই কাজের ব্যাপারে তাকে যদি আদেশ করেন, এটা তার উপরে জুলুম করা হবে। তাহলে যে কোনো জিনিস আদেশ করার জন্য যাকে আদেশ করা হবে তাকে আগে শেখাতে হয়, অভ্যাস করাতে হয়। এখন বলেন, 7 বছরে যদি সন্তানকে নামাজের আদেশ দিতে হয়, নামাজ শেখাতে হবে 7 বছরের পরে না আগে? আরো অনেক আগের থেকে শেখাতে হবে। তার মানে আপনি তাকে 5 বছর থেকে কমপক্ষে নামাজে অভ্যস্ত করবেন। মাঝে মধ্যে মসজিদে নিয়ে যাবেন, মাঝে মধ্যে সুন্নাত নফল নামাজ ঘরে পড়বেন। ছোট বাচ্চা, 2 বছরের বাচ্চাও যদি হয়, কোনো বাবা যদি ঘরে নামাজ পড়ে সুন্নাত নামাজ, ওই বাচ্চা 2 বছরের বাচ্চা হলেও দেখবেন বাবার সাথে দাদার সাথে আইসা রুকু দেয়, সেজদা দেয়। তার পরনে কোনো কিছু না থাকুক, মাথার মধ্যে একটা টুপি লাগায়া সেও নামাজের মতো অভিনয় করে, ঠিক কিনা বলেন? আপনি যখন এই সুন্নাত পড়লেন ঘরে, কারণ আমাদের মা বোনেরা সাধারণত ঘরের কোণে নামাজ পড়েন, নিরিবিলি জায়গায় যেখানে আলো কম। কিন্তু কোনো পুরুষ যখন ঘরে নামাজ পড়ে, ঘরের কোনায় যায় না, সে বারান্দায় নামাজ পড়ে, খোলা জায়গায় পড়ে। আপনি যখন সুন্নাত নামাজটা ঘরে পড়বেন, নফল নামাজটা ঘরে পড়বেন, আপনার সন্তান, আপনার ভাতিজা, আপনার ভাগ্নে, আপনার নাতি, সে এসে আপনার পাশে নামাজের অভিনয় করবে, সে নামাজে অভ্যস্ত হবে। কারণ বড়রা যেই কাজটা করে, ছোটরা দেখে শুনে আর মনে করে ওটাই মনে হয় ভালো, ঠিক না? দেখবেন এটা বাচ্চাদের অভ্যাস। এইবার আরেকটু বড় যখন হলো, 3 বছর 4 বছর বয়স, 4, 4.5 বছর বয়স, এখন সে ভালো মন্দ বলতে পারে, প্রস্রাব পায়খানা আসলে বলতে পারে। 5 বছর বয়স হয়ে গেছে, এখন আপনি তাকে নিয়ে মসজিদে যাবেন, এটা হবে তার অভ্যাস। 5 বছরের বাচ্চা মসজিদে প্রস্রাব পায়খানা করবে না। প্রস্রাব পায়খানা করলে আব্বাকে ডাকবে, বলবে। আমাদের সমাজে এই বিষয়টা নাই। ছোটদেরকে মসজিদে নেওয়ার অভ্যাস না করার কারণে ওই ছোট ছেলেটা যখন বড় হয়, ওর দুই পা ধরেও ওকে মসজিদে নেওয়া যায় না।